আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তা'আলা আনহু ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমাদের হেফজ বিভাগ, আর এখানে আমাদের বেডিং, ছাত্রদের বেডিং রাখার ব্যবস্থা। এটা হেফজখানা, পুরোটা হেফজ বিভাগ। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ এবং আলহামদুলিল্লাহ অত্যন্ত পড়ালেখার মানও আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি ভালো মানের পড়ালেখা করার জন্য। আমরা একটা টিভি কিনেছি ছাত্রদের পড়াশোনার জন্য। আজকে বৃহস্পতিবার, সকলের সবিনা শেষ হয়েছে, তাই আজকে মাদ্রাসার একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতেছি। ড্রেসিং, এটা আমাদের ছাত্র, সকলের ছাত্র, ছোট ছোট ছাত্র ভাইয়েরা। এটা আমাদের অফিস রুম, অত্যন্ত সুন্দর। আজকে পুরো মাদ্রাসার পরিষ্কারের কাজ চলতেছে। এটা আমাদের ড্রেসিং চুলার রুম। এটা হলো আমাদের মক্তব বিভাগ, নুরানি বিভাগ যেটাকে বলা হয়, এটা নুরানি বিভাগ। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে আমরা পড়াই থাকি। এজন্য আপনারা সকলেই আমাদের মাদ্রাসায় ভর্তির জন্য যোগাযোগ করবেন। ঠিকানা হলো ঢাকা জুরাইন নামাশ্যামপুর বটতলা ব্রিজ, এখানে আসলেই যোগাযোগ করা যাবে। আর কেউ যদি শনিয়াখড়া থেকে আসতে চান, শনিয়াখড়া থেকে নেমে সিএনজি হয়ে 24 ফুট বললেই আমাদের মাদ্রাসায় নিয়ে আসবে ইনশাআল্লাহ। আর আমাদের পেজে, মাদ্রাসার পেজে ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আশা করি সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।